মালই তো লিবি কেলা, তুই না মেয়া লিবি, সন্ধ্যার মধ্যে তুই তোর মাল পৌঁছাই যাবে। ঠিক আছে, রাখ।
এ উঠালে রে দেবা।
মার, এক টনে 1 লাখ টাকা। দেখেছু গাড়ি মারাতে কখনো? 2 টাকার কয়েল 1 লাখ টাকা খুঁজছু।
ভাইকে ছাড়ি দে, দমে কান্নাকাটি করছে, উয়ার ভাই আসি করে।
2 মিনিট আগে ফোন কর কেলা, ওর গাঁড় মারি রাখি দিচ্ছে আমার ছেনারা।
টপকা দিয়েছু নাকি রে কেলা?
ভাই, অলরেডি তো ওর গাঁড় মারি রাখি দিছে। আর ওইটা লের বেশি চপ বাড়াতে মানা করে দে। পুষ্পা ভাই যে, এই কেলা বসবি এই চেয়ারটায়, এই। ই কেলা এক টনে 50 লাখ খুঁজছে। এর কে নেই গাঁড়ি মারতে খুঁজবে বল?
দেখ সিনু ভাই, গাড়ি মারাতে কত রিস্ক লি করে মাল দে, অত রিস্ক পুলিশের ভয়। কেলা এক টনে 50 লাখ লিবে, সেই দিন পার হয়ে গেছে কেলা, এখন 1 লাখে খুঁজবে সবাই।
তোদের যদি কেলা দুটা চেকপোস্ট পেরায় এত যদি গাঁড় ফাটে, আমার কেলা 15টা চেকপোস্ট পেরায়, তাহলে কেলা আমার কেন গাঁড় ফাটবে না?
আচ্ছা।
ওই জন্য কেলা অত টাকা আমি দিতে পারবো বল? ওই জন্য কেলা ওর গাঁড় মারি রাখি দিয়েছি আমি।
समझ गया।
আমারও কেলা 15টা চেকপোস্ট পারকাতে গাঁড় ফাটলো। প্রত্যেকটা চেকপোস্টে 1 লাখ টাকা করে নিচ্ছে।
ठीक है।
এটা কি বাল মানা যায়? আর তুই বাড়া সেই 50 লাখ টাকায় মাল নিবি, কি করে দিব বল? আমিও বাল আর 1 লাখ টাকার নিচে মাল দিব না। এক টনে 50 লাখ টাকায় কি মানায় বল? আমিও নাইলে ওই পন মারানিকে মাল দিব, গাড়ি মারাবি।
সিনু ভাই, পুষ্পার অনেক গাঁড় পেঁয়াজি বাড়ি গেছে, শিবার ইন্ডিকে মাল দিচ্ছে। ঠিক বলিছু কেলা, পুষ্পার অনেক বাল বেড়ে গেছে, তোর গাঁড় মারতে হবে।
দেখি সিনু ভাই, ফোনটাকে। হ্যালো, বলছি আমার 2 টন মাল আছে কেলা, সন্ধ্যার পরে আমি পৌঁছায় দিচ্ছি। ঠিক আছে, তুই আমাকে পেমেন্টটা করে দে। ঠিক আছে।
মার কেলা পুষ্পা যা।
পুষ্পার সাথে গাঁড় মস্তি করি না, তাহলে সব কটা মারি গাঁড় ভাঙিয়ে দেবো আমি। সিনু, পুষ্পা ভাবি করে কোনো ফুল ভাবছু নাকি বে? ফায়ার আমি।